নমস্কার বন্ধুরা, Rumpar paakshala-তে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজকে আমি আপনাদেরকে কাতলা মাছ দিয়ে গাটি কচু আলু মাখা মাখা তরকারি করে দেখাবো। তো তার জন্য বন্ধুরা এখানে দুটো পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আর মাছগুলো কিন্তু পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিলাম। এরপর কড়াইয়ে তেল দিয়ে মাছগুলো এক এক করে ছেড়ে দিলাম। এরপর বন্ধুরা মাছগুলো সব একসঙ্গে উল্টে নেব। তো একটু কড়া করে মাছগুলো ভেজে নিতে হবে। তো এইভাবে উল্টে পাল্টে দেখছেন একদম লাল লাল করে মাছগুলো ভেজে নিয়েছি। নেওয়ার পর একটি পাত্রে তুলে নিলাম। নেওয়ার পর বাদবাকি যে মাছগুলো আছে ওগুলো ভেজে নেব। তো এইভাবে বন্ধুরা আবারও সব মাছ এইভাবে উল্টে পাল্টে নিয়ে একটু কড়া করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো এইভাবে বন্ধুরা সব মাছ ভেজে একটি পাত্রে তুলে নিয়েছি। আর কড়াইয়ে যে বাদবাকি তেল ছিল ফোড়নে দিয়ে দিলাম এক চামচ জিরে আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো ওগুলো সব একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ একটু কষিয়ে নেব। নেওয়ার পর এখানে দিয়ে দেব আদা জিরে বাটা। তো এইভাবে বন্ধুরা আদা জিরে বাটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে কিন্তু সব সবজিগুলো দিয়ে দেবো, গাটি কচু আর আলু সব একসঙ্গে দিয়ে এখানে আমি মিডিয়াম ফ্লেম করে পাঁচ ছ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। তো এরপর বন্ধুরা ঢাকনা খুলে নিলাম। নেওয়ার পর খুব ভালো করে কষিয়ে নেব মশলার সাথে সবজিগুলো। তো এইভাবে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর বন্ধুরা এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব হলুদের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে এই জন্য লঙ্কার গুঁড়োটা একটু কম করে দিলাম। তো এইভাবে বন্ধুরা খুব ভালো করে কচু আলু একসঙ্গে কষিয়ে নেওয়ার পর এখানে কিন্তু আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। দিয়ে এখানে সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা দেখুন ঝোল কিন্তু খুব সুন্দর ফুটে উঠেছে। এরপর আমি এক এক করে ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে মিডিয়াম ফ্লেম করে আবারও পাঁচ ছ মিনিট মতো কুক করে নেব। তো এইভাবে বন্ধুরা তৈরি করে নিলাম। তো এটা কিন্তু খুব সহজেই বানান বানানো যায় আর খেতেও দুর্দান্ত লাগে গরম ভাত দিয়ে। তো আপনারা চাইলে এইভাবে কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে খান। আর এরপর আমি এটা পাত-, একটি পাত্রে নামিয়ে নেব। তো বন্ধুরা এইভাবে বাড়িতে খান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।